নাম্বার নায়রা সায়রা সুন্দর করে একটা ওঠাও বাচ্চা, হাত উপরে সুন্দর। লক্ষ্য রাখুন, রাধার হাসি কৃষ্ণের বাঁশি, টিকিটের রং আকাশি, সিরিজ ওমা, সিকিউরিটি মনোগ্রাম জিরাফ, ঠিক আছে। মিলিয়ে নিন number three two one five three five. আবারও বলছি three two one five three five, তিন দুই এক পাঁচ তিন পাঁচ, তিন দুই এক পাঁচ তিন পাঁচ। এই টিকিটের অপর পৃষ্ঠায় অনলি মোবাইল নাম্বার ছিল zero one seven nine two nine two seven one one eight, লাস্টের দুটি নাম্বার দেখে জলদি করে ফোন লাগাও। আসেন, শুধু ফোন নাম্বার লিখেছেন এমন কেউ আছেন? হ্যাঁ হ্যাঁ মারো। শুধু মোবাইল নাম্বার ছিল, নাম ঠিকানা ছিল না। দেখুন আগে লাইনে পায় কিনা, আপনাদের ফোন বাজে কিনা খেয়াল রাখুন। ফোন বাজলেই কিন্তু মোটর সাইকেল ক্লিয়ার।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ও আচ্ছা, আপনি কি রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলার প্রবেশ টিকিট কিনেছিলেন?
হ্যালো।
আপনি কি রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলার প্রবেশ টিকিট কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার জন্য সুখবর আছে, একটু পরিচয় দিবেন। আপনার নাম কি?
ধরণী।
কি নাম?
ধরণী ধরণী।
ধরণী। ধরণী, আপনার বাড়ি কোথায়?
ছড়ান।
সরান।
হ্যাঁ, মিঠাপুকুর থানা ছড়ান।
আপনি কি করেন ধরেন সাহেব?
হ্যাঁ কাকা সরাই। হ্যালো।
আপনি কি কাজ করেন, পেশা কি?
ব্যবসা আমার পান সুপারি ব্যবসা।
পান সুপারির ব্যবসা। তো মামা আপনি মোটর সাইকেল পেয়েছেন, খুশি তো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, হুন্ডা নিতে কখন আসবেন?
হ্যাঁ, এখনই জামা করছেন?
এখনই আসলে পরে তার পাবেন না, লাইভ বন্ধ হয়ে যাবে। আগামীকাল রাত নয়টায় আসবেন, কেমন?
ঠিক আছে।
অনেকেই ফোন দেবে, ফোনটি রিসিভ করে কথা বলবেন। বন্ধু আমার পানের দোকানদার, ও সে মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মোহন আমার, বন্ধু আমার পানের দোকানদার।
Last number five one three zero one seven nine two seven one one eight five three. চলে গেল তিরিশ নাম্বার মোটরসাইকেল, অপেক্ষায় লাস্ট একান্ন নাম্বার।